হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার যুগে সাহাবী আবু উবাইদার নেতৃত্বে যখন জেরুজালেমকে যখন ঘিরে ফেলা হলো, বাইতুল মুকাদ্দাসকে যখন অবরুদ্ধ করা হলো, খ্রিস্টান বাদশা তখন তার মন্ত্রীদের সাথে, তার নেতাদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিল, আমরা মুসলমানের সাথে যুদ্ধে যাব না, বরং আমরা কি করব? সমঝোতা, সন্ধিতে যাব। একটা পর্যায়ে সে প্রস্তাব করলো প্রধান সেনাপতি আবু উবাইদার কাছে যে আমরা তোমাদের কাছে শান্তিপূর্ণভাবে বাইতুল মুকাদ্দাসের দায়িত্ব বুঝাইয়া দিতে রাজি আছি, শর্ত হলো তোমাদের খলিফা এখানে আসতে হবে। কি আসতে হবে? হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিঠি লিখলেন ওমরের কাছে যে ওমর, আমরা 6 মাস পর্যন্ত যুদ্ধ করতেছি, সব দখল হয়ে গেছে, শুধু বাইতুল মুকাদ্দাসটা বাকি আছে। এখন খ্রিস্টান বাদশা আমাদের সাথে যুদ্ধে জড়াবে না, বিনা যুদ্ধে এইটা উনি বুঝিয়ে দিবেন আমাদেরকে, ক্ষমতা হস্তান্তর করবেন, শুধু আপনি আসতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি গেলে যদি, আমার যাওয়ার দ্বারা যদি দুনিয়ার মানুষের জীবন বেঁচে যায় তাহলে আমি যাইতে রাজি আছি। সুবহানাল্লাহ বলেন না। অর্ধেক পৃথিবীর বাদশা, অর্ধ জাহানের বাদশা ওমর বলেন, আমি গেলে যদি মানুষের জীবন বাঁচে, মানুষের রক্ত ঝরা যদি বন্ধ হয়, আমি যাইতে কোনো আপত্তি নেই, আমি রাজি আছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মশওয়ারা যেই মজলিসে হচ্ছে, হযরত আলী ওমরকে পরামর্শ দিবেন যে ভাই ওমর, আপনি আমাদের বাদশা, আমরা নবীজিকে হারাইছি, নবীজির ইন্তেকালের 2 বছর পরে আমরা সিদ্দিক আকবরকে হারাইছি, আমরা আপনাকে হারাইতে চাই না, অতএব আপনি একা যেতে পারবেন না, আপনি সাথে দল বল নিয়ে যান, কারণ পথে বিপদ আপদ আছে। হযরত ওমর বললেন, দেখো শর্ত দিছে আমাকে যাওয়ার জন্য, তোদেরকে তো যাওয়ার জন্য বলেনি। তবে হ্যাঁ, নবীজির একটা সুন্নত, একা সফর না করা, সাথী রাখা, এটা নবীজির সুন্নত। তবে ঠিক আছে, আমি আমার একটা গোলাম নিয়ে যাচ্ছি। অর্ধেক পৃথিবীর খলিফা ওমর বাইর হইছে, সাথে কে? গোলাম একটা, দুইজনের উট কয়টা? একটা উট। দুইজনে সফর করবে মদিনা থেকে কোথায়? বাইতুল মুকাদ্দাস। উট একটা। ওমরের গায়ে জামা যেটা, জামাতে 14টা তালি। কয়টা তালি? ওমর কে? অর্ধেক পৃথিবীর। আর আমাদের দেশে মেম্বার হলে সাজছে, চেয়ারম্যান হলে সাজছে, এমপি মন্ত্রী হলে তো কথাই নাই। এমনকি এখন আর নেতা হওয়া লাগে না, নেতার সামসামি করলেও চলে। ফকিন্নির ফুলার পায়ে জুতা নাই, পরনের লুঙ্গি ছিঁড়া, গায়ের জামা ছিঁড়া, যেদিন থেকে কোনো না কোনো নেতার চামচামি শুরু করছে, পরের দিন থেকে বাড়িতে বিল্ডিং এর কাম করছে।
এ ফকিন্নির বলো এখন ফজু মিয়ার দোকান কিনে, লক্ষ্মীপুর দোকান কিনে, ঢাকাতে বাড়ি করে। কথা বলেন ঠিক না ঠিক? এমন এক দেশে আমরা বসবাস করি, এমন এক দুনিয়াতে বসবাস করি, যেই দুনিয়ার মন্ত্রীও চোর, মন্ত্রীর ড্রাইভার চোর, মন্ত্রীর পিয়ন চোর, মন্ত্রীর বাসার কাজের বুয়াও চোর। সবাই পায় তেলের খনি, সবাই পায় গ্যাসের খনি, আমরা পাইছি চোরের খনি। চিন্তা করেন, আজকে মেম্বার হলে চুরি, চেয়ারম্যান হলে চুরি, এমপি হলে চুরি, মেয়র হলে চুরি। এরপরে বিভিন্ন সংগঠন, ছাত্র সংগঠন, যুব সংগঠন, মহিলা সংগঠন, ক্রীড়া সংগঠন, ওই সংগঠন সেই সংগঠন, কোন সংগঠন নেতা হলে সাজছে, বাস মনে হয় যেন টাকা কামানি মেশিন, টাকা কামানি মেশিন হাতে পাইয়া গেছে। চুরি চুরি চুরি। এই ক্ষমতাসীনদের সাথে সম্পর্ক, নায়ক নায়িকা তারাও চোর, সাংবাদিক তারাও চোর। অর্থাৎ নেতাদের সাথে, ক্ষমতাসীনদের সাথে যে যেখান দিয়ে সম্পর্ক রাখছে চুরি করছে, সাংবাদিক চুরি করছে, শিল্পী চুরি করছে, খেলোয়াড় চুরি করছে, সব চোর। অথচ হযরত ওমর অর্ধেক জাহানের খলিফা, গায়ের জামাতে 14টা তালি, প্রটোকল কিচ্ছু নাই, একটা উট দুইজন। এখন খাদেমের সাথে চুক্তি করছে যে আমরা এখন সফরে বাড়িছি, এখন আর ফির আর মুরিদ নাই, এখন আর কি নাই, ফির মুরিদ নাই, ওস্তাদ শাগরিদ নাই, এখন মানিবার মনিবার গোলাম, এটার পরিচয় না, আমরা এখন সাথী। অতএব আমি যা কমু শুনবি। কি যে এক মানজিল তুই ফিটে বসবি আমি টানুম, আরেক মানজিল আমি ফিটে বসুম তুই দড়ি টানবি। কয়টা কি হয়? ও যা কইছি তা নল তোর তুই যাবি, কথা শুনবি নি তাহলে নেবো, নল তোর তুই যাবো। আচ্ছা, বাচ্চার লগে কে সফরে যাইতে না স্যার? হ্যাঁ, আমাদের দেশে তো বাচ্চার লগে সফরে যাওয়ার প্রতিযোগিতা, এই জন্য বাচ্চার লগে সফরে যাইতে 100 জন, 150 জন, 50 জন, 70 জন, 200 জন দেশের যে চুক্তির জন্য, যে কাজের জন্য যাইব, দেশের লাভ হবে 100 কোটি, খরচ করিয়াছে 350 কোটি। কথা কয় না? এরকম লুটপাট হয়েছে নি বিদেশ সফরের নামে? ওই একবার পত্রিকাতে আছে, ময়মনসিংহ জেলার কোন উপজেলা দুটা রোলার কিনবো, কি কিনবো? রোলার কিনবো। রোলারের দাম 45 কোটি টাকা, কিন্তু রোলার এটা কিনবার লাই ওই এলাকার সরকারি কর্মকর্তা কর্মচারী 25 জন না 26 জনের একটা বহর, তারা বিদেশে যাইব, ওই কোম্পানি যে কোম্পানিতে রোলার কিনবো এটা সাইবার লাই, ইয়ানে সরকারের খরচ 25 কোটি টাকা। এইভাবে ক্ষমতার নামে, এইভাবে দেশের উন্নয়নের নামে চুরি ডাকাতি আর লুটপাটের প্রতিযোগিতা হয়েছে।
প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর কয় যদি আমার কথা না শুনোস তোরা রাখি যাবো, আমার কথা শুনলে চল। ঠিক আছে। এখন এক মঞ্জিল মানে 16 মাইল। ওমর পিঠে বসে, গোলাম দড়ি টানে। আবার পরের মঞ্জিল, গোলাম পিঠে বসে, ওমর দড়ি টানে। আল্লাহর কুদরত। সর্বশেষ শেষ মঞ্জিল যেখান থেকে বাইতুল মুকাদ্দাস, আর পালা বদলের সুযোগ নেই। এই জায়গাতে ঘটনাক্রমে গোলাম পিঠে, ওমরের হাতে দড়ি। এখন গোলাম এক স্যার অন্তত তার একখান কথা রাখে, একখান কথা রাখেন। কি কথা? দয়া করি আপনি পিঠে বসেন, হক তো আমার, এখন আমার পিঠে বসার কথা, আমি আপনার কাছে মাফ চাই, আপনি পিঠে বসেন, দড়িটা আমি টানি। কারণ আপনি অর্ধেক পৃথিবীর শাসনকর্তা, মুসলমানের খলিফা, দুনিয়ার রাজা বাদশারা, হাজার হাজার উৎসুক জনতা খ্রিস্টান আজকে বাইতুল মুকাদ্দাস অপেক্ষায় আছে, অর্ধ জাহানের শাসনকর্তা ওমর আসতেছে দেখার জন্য। মানিজ্জত থাকবে না, আপনি ওটের দড়ি টানবেন, আমি গোলাম ওটের উপরে বসে থাকবো, মুসলমানের মানিজ্জত শেষ হয়ে যাবে, আপনি কষ্ট করি উপরে বইয়েন, আমি দড়িটা টানবো। ওমর কয় কথা যা কইছি তা ননিয়া ঠিক যাবো। গোলাম মানতে বাধ্য, পিঠে বসছে, ওমর দড়ি টানে। পরের ঘটনা আরো ভয়াবহ। এখন ওটের পানি খাওয়ান দরকার। কি খাওয়ান দরকার? পানি কে খাওয়াইবো? চুক্তি হয়েছে যে দড়ি টানে পানি খাওয়ানোর দায়িত্ব তার। এখন পানি কে খাওয়াইবো? গোলাম লাফ মারি পিছের থেকে নামি অন্তত এই সুযোগটা আমারে দেন। ও কথা কইছে বয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পায়ের জুতা খুলে, নিজের পায়ের জুতা খুলে এরপরে ওই বালতি মগ নিয়া কুফের থেকে পানি তুইলা ওটকে খাওয়াইছেন। এই অবস্থায় প্রধান সেনাপতি হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে আসছে। আয়েশা বলে, ওমর কি করলেন? পায়ে জুতা নেই, গায়ের জামাটাতে 14টা তালি, এরপরে লম্বা সফর করে আসতেছেন, চুল জামা কাপড় ধুলো মলিন সব অবস্থা খারাপ, আর আপনি দড়ি টানতেছেন, দয়া করে আপনি আমার কথাটা রাখেন। গোলামের কথা তো রাখলেন, আমার কথা রাখেন, জুতাটা পরেন। আর আপনার ব্যাগের ভিতরে কি? ব্যাগের ভিতরে একটা জামা। তাহলে ছেঁড়া জামাটা খুলি ওই জামাটা পরেন। কে প্রস্তাব দিল? দেখেন, এই দেখেন, এই যে দেখেন, সব রাজা বাদশারা, মন্ত্রী এমপিরা, খ্রিস্টান নেতারা সবাই অপেক্ষা করতেছে ওমরকে দেখবে, যে ওমরের নাম সারা জীবন শুনে আসছে, ওমরটা কে এক নজর দেখার জন্য অপেক্ষা করতেছে। মুসলমানের ইজ্জত থাকবে না। আপনি গায়ের জামা এটা খুলে ভিতর থেকে ভালো জামা একটা গায়ে দেন আর জুতাটা পরেন, উটের পিঠে বসেন, আমি আপনার দড়ি টানব। আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আছে হযরত ওমর প্রচন্ড রাগ করেছেন। রাগ করে হযরত ওমর ওই আবু উবাইদাকে ধাক্কা দিয়া বলেন, আল্লাহ ইয়া আবা উবাইদা, আবু উবাইদা রাখো তোমার মান সম্মান নিয়া। ওয়ালাউ ক্বালা যা গায়রুক, আজকে তুমি বলছো বাঁচি গেছো, যদি এই কথাটা তুমি ছাড়া অন্য কেউ বলতো, লাজাআলতুহু নাকালান লিউম্মতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন মারা মারতাম কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমার জন্য শিক্ষা হয়ে থাকবে। তুমি মুসলমানের ইজ্জত মনে করছো জুতা পায়ে দেওয়ার মধ্যে, সুন্দর জামা গায়ে দেওয়ার মধ্যে? জানো মুসলমানের ইজ্জত কোথায়? ইন্না কুন্না আযাল্লা কাউমিন, আমরা ছিলাম পৃথিবীতে সবচেয়ে নিরীহ জাতি। উট চড়াইতাম, গরু চড়াইতাম, বকরি চড়াইতাম। ফাআযাল্লাহু বিল ইসলাম, আল্লাহ তাআলা ওই জাতিকে কেবলই মাত্র ইসলামের মাধ্যমে সারা পৃথিবীর সকল জাতির উপর শ্রেষ্ঠত্ব আর মর্যাদা দিয়েছেন। ফামাহমা নাতলুবুল ইজ্জাতা বিগাইরি মা আ'আজ্জাল্লাহু বিহি আযাল্লানাল্লাহ। অতএব মুসলমান জাতি যদি ইসলামের রাস্তা ব্যতীত অন্য রাস্তায় যদি ইজ্জত তালাশ করার চিন্তা করে, আল্লাহ তাআলা ওই মুসলমানকে অপমান করবেনই করবেন, যদিও সে ক্ষমতার মালিক। দুনিয়াতে বহু ক্ষমতার মালিক অপমান হয়নি কেন? আল্লাহকে নারাজ করার কারণে। ইসলাম বাদ দিয়া অন্য পন্থায় ইজ্জত কামানোর ধান্দা করার কারণে আল্লাহ তাআলা ধান্দার জবাব দিছে। প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ম মাফিক দড়ি হাতে নিয়া সামনের দিকে আগাইতেছেন। ভালো করে শুনেন, খ্রিস্টান বাদশা ছাদের উপরে দাঁড়াইয়া দেখতেছে একটা লোক আসতেছে, হাতের মধ্যে উটের দড়ি, হাতের মধ্যে কি উটের দড়ি, গায়ে জামা দেখা যায়, জামা ছিঁড়া তালি। বাস, এই লোকটা কে? এটাই কি ওমর, না পিঠের লোকটা ওমর, নাকি অন্য কেউ ওমর? জিজ্ঞাসা না করে ছাদের উপর থেকে বাইতুল মুকাদ্দাসের চাবি এইভাবে ছুড়া মারছে। খ্রিস্টান নেতারা জিজ্ঞাসা করে, বাদশা তুমি ওমরের অপেক্ষায় আছো, ওমর আসলে ওমরকে চাবি বুঝাইয়া দিবে, এই লোকটাকে কাকে তুমি চাবি নিক্ষেপ করছো? আমি জানি না এই লোকটাকে, জানার দরকারও নাই। তবে আমি আমাদের ধর্মগুরুদের মুখে শুনেছি, আমি তাওরাত জাবুরের মধ্যে পেয়েছি, এমন একদিন আসবে যেই দিন, ইনজিলের মধ্যে পেয়েছি, এমন একদিন আসবে যেই দিন এই এলাকায় একটা লোক আসবে যার গায়ে থাকবে, জামার মধ্যে থাকবে তালি, হাতে থাকবে উটের দড়ি। এই লোক যেদিন এই এলাকায় পা রাখবে সেদিনের পর থেকে বাইতুল মুকাদ্দাসের ক্ষমতা তার হাতে যাবে, দুনিয়ার কোন শক্তি তার মোকাবেলা করতে পারবে না। আমি জানি না ওমরকে, কে ওমর জানার প্রয়োজন নাই, তবে ওই আসমানি কিতাবের বিবরণের সাথে এই লোকের বিবরণ মিলে যায়, সেজন্য আমি দায়িত্ব তার হাতে বুঝে দিলাম। ঘটনাটা ঘটছে খ্রিস্টানের সাথে। এখন ইয়াহুদি কি বলে শুনেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার এলাকা ত্যাগ করে যখন মাত্র শামের বর্ডার দিয়া ঢুকছে, শামের এলাকা ইয়াহুদিদের এলাকা, এক ইয়াহুদি আইসা ওমরকে বলে, ওমর কই যাও? কয় যে মুসলমানের সাথে সন্ধি হইতেছে। খ্রিস্টান বাদশা বাইতুল মুকাদ্দাস হাজার বছরের ঐতিহ্য, আম্বিয়া আলাইহিমুস সালামের স্মৃতি আবু উবাইদার কাছে প্রস্তাব করেছে এটা মুসলমানের হাতে বুঝাইয়া দিবে যদি আমি যাই।
ইহুদি পণ্ডিত বলতেছে, ওমর তুমি গেলে না দিয়া উপায় নাই, দিতেই হবে। ওমর বলে কেন? আমরা আমাদের আসমানি কিতাবে পেয়েছি যে এই বিবরণের, এই চেহারার, এই আকৃতির, এই ছিঁড়া জামাওয়ালা, উটের দড়ি হাতেওয়ালা যেই লোকটা ওই দিন এই জমিনে পা রাখবে, দুনিয়ার কোন শক্তি পারবে না তার থেকে উদ্ধার করতে। পরিষ্কার কথা, পৃথিবীতে মুসলমানের ইজ্জত একমাত্র কিসের মাধ্যমে? বলেন কিসের মাধ্যমে? ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। পরিষ্কার কথা, ইসলাম বাদ দিয়ে যদি অন্য কিছুর মধ্যে যদি শান্তি খোঁজো, ইসলাম বাদ দিয়ে যদি অন্য কিছুর মধ্যে যদি সমাধান খোঁজো, তাহলে সমাধান নয়, জটিলতা বাড়বে, ইজ্জত নয়, বেইজ্জতি আসবে।